ক্ষমার ঝর্ণা ধারায় ধুয়ে নিন সব পাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকানে বলেছেন, যে ব্যক্তি অনলি তিনটি কাজ করবে, কয়টা কাজ? তিনটি কাজ করবে, ঈমান আনবে, তওবা করবে আর ভালো কাজ করবে। তিনটি কাজ, ঈমান, তওবা আর ভালো কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তার জীবনের সমস্ত পাপকে পুণ্যে পরিণত করে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আপনি কি কল্পনা করছেন? Can you imagine? আল্লাহ যে এত দয়ালু, এত মেহেরবান, আমাদের জীবনের সমস্ত পাপকে তিনটি কাজের বিনিময়ে তিনি পুণ্যে পরিণত করে দিচ্ছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা আর কি চাই আল্লাহর দরবারে? আপনি আর কি চান? আমরা কত গুনাহ করেছি লাইফে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হতাশ হওয়ার কোনো কারণ নাই, depression, tension feel করার কোনো কারণ নাই। অনলি তিনটি কাজ করো বান্দা, ঈমান আনো, তওবা করো আর ভালো কাজ করো, তোমার সমস্ত পাপকে আমি পুণ্যে পরিণত করে দেবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেই জন্য মাগফিরাতের এই 10 দিন, রমাদানের মধ্য দশক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাগফিরাতের ঝর্ণা ধারায় ধুয়ে নিন সব পাপ। সমস্ত পাপকে ধুয়ে নেওয়ার এখন সুযোগ এসেছে এ রমাদানের।